নমস্কার। মহাভারত পাঠে উনিশতম পর্বে আজকে আমরা শুনতে চলেছি গান্ধারী, কুন্তী ও মাদ্রী, কর্ণ ও দুর্যোধনাদির জন্মের কাহিনী। ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুরকে ভীষ্ম পুত্রবৎ পালন করতে লাগলেন। ধৃতরাষ্ট্র অসাধারণ বলবান, পাণ্ডু পরাক্রান্ত ধনুর্ধর এবং বিদুর অদ্বিতীয় ধর্মপরায়ণ ছিলেন। ধৃতরাষ্ট্র জন্মান্ধ, বিদুর শূদ্রার গর্ভজাত। এ কারণে পাণ্ডুই রাজপদ পেলেন। বিদুরের সঙ্গে পরামর্শ করে ভীষ্ম গান্ধার রাজ সুবলের কন্যা গান্ধারীর সঙ্গে ধৃতরাষ্ট্রের বিবাহ দিলেন। অন্ধপতিকে অতিক্রম করবেন না বলে এই প্রতিজ্ঞা করে পতিব্রতা গান্ধারী বস্ত্রখণ্ড ভাঁজ করে চোখের উপর বাঁধলেন।
বসুদেবের পিতা যদুশ্রেষ্ঠ সুরের পৃথা নামে এক কন্যা ছিল। সুর তার বন্ধু নিঃসন্তান কুন্তিভোজকে সেই কন্যা দান করলেন। পালক পিতার নাম অনুসারে পৃথার অপর নাম হল কুন্তী। একদা ঋষি দুর্বাসা অতিথিরূপে তাদের গৃহে এলেন। কুন্তী তার পরিচর্যা করতে লাগলেন। তাতে দুর্বাসা মুনি তুষ্ট হয়ে একটি মন্ত্র শিখিয়ে বললেন, এই মন্ত্র দ্বারা তুমি যে যে দেবতাকে আহ্বান করবে তাদের প্রসাদে তুমি পুত্র লাভ করবে। কৌতূহল বশে কুন্তী সূর্যদেবকে ডাকলেন। সূর্যদেব আবির্ভূত হয়ে বললেন, অতসী নয়না, তুমি কি বর চাও? দুর্বাসার বরের কথা জানিয়ে কুন্তী নতমস্তকে ক্ষমা চাইলেন। সূর্যদেব বললেন, তোমার আহ্বান বৃথা হবে না। আমার সঙ্গে মিলনের ফলে তুমি পুত্র লাভ করবে, কিন্তু কুমারী থাকবে। কুন্তির একটি দেবকুমার তুল্য পুত্র হল। এই পুত্র সারাবীজ, কবচ ও কুণ্ডল ধারণ করেই ভূমিষ্ঠ হয়েছিলেন। ইনি পরে কর্ণ নামে খ্যাত হন।
কলঙ্কের ভয়ে কুন্তী তার পুত্রকে একটি পাত্রে রেখে জলে ভাসিয়ে দিলেন। সুতবংশীয় অধিরথ ও তার পত্নী রাধা সেই বালককে দেখতে পেয়ে ঘরে নিয়ে এলেন এবং বসুসেন নাম দিয়ে পুত্রবৎ পালন করলেন। কর্ণ বড় হয়ে সকল প্রকার অস্ত্রের প্রয়োগ শিখলেন। তিনি প্রতিদিন মধ্যাহ্নকাল পর্যন্ত সূর্যের উপাসনা করতেন। অনেক বছর পর ব্রাহ্মণবেশী ইন্দ্র কর্ণের কাছে এসে তার কবচ প্রার্থনা করলেন। কর্ণ নিজের দেহ থেকে কবচটি কেটে দিলে ইন্দ্র তাকে শক্তি অস্ত্র দান করে বললে, তুমি যার ওপর এই অস্ত্র ক্ষেপণ করবে সে মরবে, কিন্তু একজন নিহত হলেই অস্ত্রটি আমার কাছে ফিরে আসবে। কবচ কেটে দেওয়ার জন্য বসুসেনের নাম কর্ণ ও বৈকর্তন হল।
রাজা কুন্তিভোজ তার পালিতা কন্যার বিবাহের জন্য স্বয়ংবর সভা আহ্বান করলেন। কুন্তী নরশ্রেষ্ঠ পাণ্ডুর গলায় বরমাল্য প্রদান করলেন। পাণ্ডুর আরও একটি বিবাহ দেওয়ার ইচ্ছায় ভীষ্ম মদ্রদেশের রাজা বানপিক বংশীয় শল্যের কাছে গিয়ে ভগিনীকে প্রার্থনা করলেন। শল্য বললেন, আমাদের বংশে একটি নিয়ম আছে, সেটা আপনি নিশ্চয়ই জানেন। ভালো হোক বা মন্দ হোক, কুলধর্ম আমি কোনোভাবেই লঙ্ঘন করতে পারবো না। ভীষ্মে উত্তরে বললেন, কুলধর্ম পালন কোনো দোষ নয়। এই বলে স্বর্ণরত্ন, গজ অশ্ব প্রভৃতি ধন দিয়ে বিবাহের পণরূপে শল্যকে দিয়ে তার ভগিনীকে নিয়ে এলেন এবং হস্তিনাপুরে এসে পাণ্ডুর সঙ্গে বিবাহ দিলেন। দিবক রাজার শূদ্রপত্নীর গর্ভে ব্রাহ্মণ কর্তৃক একটি কন্যা উৎপাদিত হয়েছিল। তার সঙ্গে ভীষ্ম বিদুরের বিবাহ সম্পন্ন করালেন।
কিছুকাল পরে মহারাজ পাণ্ডু সসৈন্যে নির্গত হয়ে নানা দেশ জয় করে বহু ধন নিয়ে স্বরাজ্যে ফিরে এলেন এবং ধৃতরাষ্ট্রের অনুমতিক্রমে সেই সমস্ত ধন ভীষ্ম, দুই মাতা ও বিদুরকে উপহার দিলেন। তারপর তিনি দুই পত্নীর সঙ্গে বনে গিয়ে মৃগয়া করতে লাগলেন।
ব্যাস বর দিয়েছিলেন যে গান্ধারীর শতপুত্র হবে। যথাকালে গান্ধারী গর্ভবতী হলেন, কিন্তু দুই বৎসর পরে তার সন্তান ভূমিষ্ঠ হল না। কুন্তী এরই মধ্যে যুধিষ্ঠির নামে একটি পুত্র হয়ে গিয়েছে এবং সেই কারণে অধীর হয়ে গান্ধারী ঈর্ষাজনিত কারণে নিজের গর্ভপাত ঘটালেন। তাতে লৌহের ন্যায় কঠিন একটি মাংসপিণ্ড প্রসূত হল। তিনি সেই পিণ্ড ফেলে দিতে যাচ্ছিলেন, এমন সময় ব্যাসদেব এসে বললেন, আমার কথা মিথ্যা হবে না। ব্যাসের উপদেশে গান্ধারী শীতল জলে মাংসপিণ্ড ভিজিয়ে রাখলেন। তা থেকে অঙ্গুষ্ঠ প্রমাণ একশো ভ্রূণ পৃথক করা হলো। সেই ভ্রূণগুলিকে তিনি পৃথক পৃথক ঘৃতপূর্ণ কলসে রাখলেন।
এক বৎসর পরে একটি কলস থেকে দুর্যোধন জন্মগ্রহণ করলেন। তার পূর্বেই কুন্তিপুত্র যুধিষ্ঠির জন্মগ্রহণ করেছিলেন। সেই কারণেই যুধিষ্ঠির হল কুরুবংশের জ্যেষ্ঠ পুত্র। যুধিষ্ঠির জন্মগ্রহণ করার পরে দুর্যোধন ও ভীম একই দিনে জন্মগ্রহণ করেছিল।
দুর্যোধন জন্মেই গর্দভের ন্যায় কর্কশ কণ্ঠে চিৎকার করে উঠলেন। সঙ্গে সঙ্গে শকুন, শৃগাল, কাক প্রভৃতিও ডাকতে লাগল এবং অন্যান্য দুর্লক্ষণও দেখা গেল। ধৃতরাষ্ট্র ভয় পেয়ে ভীষ্ম, বিদুর প্রভৃতিকে বললেন, আমাদের বংশের জ্যেষ্ঠ রাজপুত্র যুধিষ্ঠির, সে তো রাজ্য পাবে, কিন্তু তারপরে আমার এই পুত্র রাজা হবে তো? শৃগালাদি সাবজ জন্তুরা আবার ডেকে উঠল। তখন ব্রাহ্মণগণ ও বিদুর বললেন, আপনার পুত্র নিশ্চয়ই বংশনাশ করবে, ওকে পরিত্যাগ করাই মঙ্গল। পুত্র স্নেহের বশে ধৃতরাষ্ট্র তা করলেন না। এক মাসের মধ্যে তার দুর্যোধন, দুঃশাসন, দুঃসহ প্রভৃতি একশত পুত্র এবং দুঃশলা নামে একটি কন্যা হল। গান্ধারী যখন গর্ভভারে ক্লিষ্ট ছিলেন, তখন এক বেশ্যা ধৃতরাষ্ট্রের সেবা করত। তার গর্ভে যুযুৎসু নামে এক পুত্র জন্মগ্রহণ করেছিলেন।
আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারত পাঠের এক নতুন কাহিনী। নমস্কার।